দেখেন, আমাদের দেশে নির্বাচন যত এগিয়ে আসে মানুষের অনর্থক কথা তত বাড়ে। হ্যাঁ, কি বাড়ে? অনর্থক কথা। চা দোকানের সামনে একদল গবেষক তৈরি হবে, আবার এরকম আপনার এই ছোট্ট প্যান্ডেল বানাবে, এটার নিচে একদল গবেষক তৈরি হবে, বসে বসে বলবে এবার এরকম হইলে ঠিক আছিল, এরকম হইলে না ঠিক না। মানে হে বুঝায় যে এরে যদি আপনার পুরা দুনিয়ার দায়িত্বটা দেওয়া হইতো তাহলে ঠিক ছিল, তো আপনি এই জায়গায় চা দোকানের সামনে কেন? এখানে বসে বসে বুঝাবে আপনার এটা এরকম হওয়াটা ঠিক হয় নাই, তো আপনি এনে খা এখানে বসে মানে এখানে বসে বসে আপনার বুঝাবে, মানে উনি এমন বুঝ দিবে আপনারে মনে হয় এই পৃথিবী পরিচালনা করার যোগ্যতা তার আছে, আপনি আড়াই হাজার বসে রয়েছেন কেন? এরকম একদল লোক পাবেন রাত দুইটা তিনটা পর্যন্ত অনর্থক কথা বলবে। মহাব্বতের সাথে বলে যাই, এই অনর্থক মজলিস গুলাতে যাবেন না, অনর্থক মজলিস গুলা এলায় চলবেন, বলেন ইনশাআল্লাহ। না, নিজের সময়গুলা নষ্ট করবেন না, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। তো সফল মুমিনের দুই নাম্বার বৈশিষ্ট্য গেল এটাতে, অনর্থক কথা কর্ম এড়িয়ে চলে। তিন নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, যারা যাকাত আদায় করে। অতীতে যারা বকেয়া যাকাত দেন নাই, যাকাতগুলো আদায় করে নিয়েন, ভবিষ্যতে যাকাত দিতে হবে। আপনার উপর এক লক্ষ টাকা যাকাত আসছে, আপনি বিশ হাজার টাকার যাকাত দিলেন, এর মানে আপনার আশি হাজার টাকা যাকাত বাকি আছে। এই আশি হাজার টাকার যে যাকাত দেন নাই, এই সঞ্চিত সম্পদ আপনার কিয়ামতের ময়দানে বিষধর রূপান্তরিত সাপ হবে, একটা বিষধর সাপে রূপান্তরিত হবে। এই সাপ আপনার মুখের কাছে এসে বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সেই সম্পদ যেই সম্পদ তুমি যাকাত দাও নাই, আজকে আমি সাপ হয়ে তোমাকে খাবো। ভাই, এক লক্ষ টাকা যাকাত বিশ দিছেন আর আশি দেন নাই, যাকাত আদায় হয় নাই, আশি হাজার বাকি রয়ে গেছে, এটা আদায় করতে হবে আপনার। আরেকটা কথা মনে রাখবেন, যাকাত যেটা আমরা দিব সেটার মালিক আমি না, আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দান করেছেন, উনচল্লিশ ভাগ সম্পদের মালিক আপনি। বিশ হাজার টাকা দিলেন, আশি হাজার টাকা আপনি দেন নাই, যাকাত আদায় হয় নাই, আপনার আশি হাজার টাকা বাকি আছে এখনো। বলতেছিলাম চল্লিশ ভাগ সম্পদের উনচল্লিশ ভাগ আপনার, এক ভাগ এটা অন্যের খাত আছে, ওই খাত আল্লাহ বলে দিছে এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এই দেওয়াটা তোমার উপর আমি আল্লাহ ফরজ করলাম। উনচল্লিশ ভাগ আপনার, বাকি এক ভাগ আপনার না। আল্লাহ আপনাকে দায়িত্ব দিছে, বান্দা এই এক ভাগের দায়িত্ব তোমাকে দিলাম, এটা রাইখো না কিন্তু, এটা এই এই জায়গায় পৌঁছে দেওয়া আমি আল্লাহ তোমার উপর ফরজ করে দিলাম, দিতেই হবে তোমার।
এখন অনেকে যাকাত দিয়ে আবার কি করে জানেন? যাকাত দেওয়ার পরে বুঝায় যাকাত দিছি অমুক করে তমুক করে, এরকম কইরেন না। যাকাত দেওয়ার পরে শুকরিয়া আদায় করবেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যাকাত দেওয়ার মতো খাতগুলা চিনায়া দিছে, তাই দিতে পারছি। কেন? আল্লাহ যে দায়িত্বটা আমাকে দিছে এই দায়িত্ব আমি পালন করেছি। এই এই খাতে তারা আমার কাছে টাকা পাওনা ছিল, আমি টাকা দিয়ে দিলাম। মানে যাকাতের অংশটা এটা আপনার না, ওই যাদেরকে দিছেন এটা তাদের। তাই শুকরিয়া আদায় করবেন, আল্লাহ এই ফরজ বিধানটা আমি আদায় করতে পারছি, আপনার দরবারে শুকরিয়া আদায় করি। ভাই সবাই বলেন তো, যাকাতের যে অংশটা এটা কি মালিকের না যাদের খাত তাদের? হ্যাঁ তাদের। এই কথাটা মনে রাখবেন, উনচল্লিশ ভাগ মালিকের, এক ভাগ খাতওয়ালাদের। ওই এক ভাগের দায়িত্ব মালিককে আল্লাহ দিছে, এই তুমি দিয়ে দাও, এই এক ভাগ তুমি দিয়ে দাও। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তিন নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। চার নাম্বার ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। চার নাম্বার, যারা লজ্জাস্থান হেফাজত করে, তবে স্ত্রী এবং বৈধ পন্থায় যে দাসীর নিয়ম ছিল ওই দাসী, তাদের কাছে তার লজ্জাস্থান এটা বৈধ আছে। এছাড়া অন্যান্য কোন পথ যদি কেউ কামনা করে, ফামানিবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন, তারা সীমালঙ্ঘনকারী হবে, তারা হবে সীমালঙ্ঘনকারী। স্ত্রী এবং দাসী তাদের জন্য লজ্জাস্থান বৈধ করেছে আল্লাহ। ফাইন্নাহুম গায়রু মালুমিন, এখানে তারা নিন্দিত হবে না, তিরস্কৃত হবে না। তবে কেউ যদি স্ত্রী ছাড়া আর হালাল দাসী ছাড়া অন্য কোথাও তার লজ্জাস্থানকে অবৈধ পন্থায় ব্যবহার করে, আল্লাহ বলেন ফাউলাইকা হুমুল আদুন, তারা সীমালঙ্ঘনকারী। তাহলে চার নম্বর বৈশিষ্ট্য লজ্জাস্থান হেফাজত করা। সূরা বানী ইসরাইলের মধ্যে আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার নিকটবর্তী হয়েও না, জিনার কাছেও যেও না। আমাদের পকেটে পকেটে জিনার মাধ্যম আছে। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদামা হাজ্জাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মাহালা। আল্লাহ তাআলা আদম সন্তানকে জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করবে। ফাজিনাল আইনি আন-নাজরু, চোখের জিনা হলো দেখা। ওয়াজিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা। প্রিয় যুবক ভাইয়ারা, নিজের বুকে হাত রেখে নিজে নিজেরই জিজ্ঞাসা করেন, আপনার বাবা আরেক রুমে, আপনার মা আরেক রুমে, আপনি এই রুমে দরজাটা লাগানো আছে, আপনি চাইলেই মোবাইলে চোখের জিনায় লিপ্ত হতে পারেন, আপনি চাইলেই অন্তরের জিনায় লিপ্ত হতে পারেন, আপনি চাইলেই মুখের জিনায় লিপ্ত হতে পারেন, আপনি চাইলে এটা সম্ভব। যাকে সরাসরি দেখা হারাম তাকে মোবাইলে দেখা হারাম, যাকে সরাসরি কথা বলা হারাম তাকে মোবাইলে তার সাথে কথা বলা হারাম, যাকে সরাসরি কোনো অবৈধ কিছু লেখা হারাম তাকে মোবাইলে এস এম এস এর মাধ্যমে লেখা হারাম, যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয় তাকে মোবাইলে দেখলে চোখের জিনা হয়, যার সাথে সরাসরি কথা বললে মুখের জিনা হয় তার সাথে মোবাইলে কথা বললে মুখের জিনা হয়, যাকে সরাসরি অবৈধ কিছু লেখলে হাতের জিনা হয় তাকে এস এম এস এ অবৈধ কিছু লেখলে হাতের জিনা হয়। আপনারা আছেন মাঠে? হ্যাঁ, সব চুপ, মানে টেনশনে পড়ে গেছে। সবাই আছেন তো মাঠে? হঠাৎ চুপচাপ সিনসান নীরবতা, কি হয়ে গেল ঘটনা? যে হুজুর এটা এবার কি কইলেন, একটু পরেই তুই শুরু করুন। যাকে রাস্তায় দেখলে চোখের জিনা, নাটক সিনেমায় তাকে দেখলে চোখের জিনা। যাকে রাস্তায় দেখলে চোখের জিনা, ভিডিও কলে তাকে দেখলে চোখের জিনা। যার সাথে সরাসরি কথা বলা হারাম, মোবাইলে তার সাথে কথা বলা মুখের জিনা হারাম। যাকে আপনি মোবাইলে না পেয়ে এস এম এস লিখতেছেন একের পরে এক, এই সেই বিভিন্ন মেসেজ দিতেছেন, হাতের জিনা হচ্ছে। অভিভাবকরা আছেন তো? সন্তানের খবরদারি করেন। চার নাম্বার, যারা লজ্জাস্থান হেফাজত করে। পাঁচ নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। পাঁচ এবং ছয় নাম্বার, যারা আমানত রক্ষা করে এবং ওয়াদা পুরা করে। পাঁচ নাম্বার, যারা আমানত রক্ষা করে। ছয় নাম্বার, যারা ওয়াদা পুরা করে। আমানত কি জিনিস? সব যথাযথভাবে হওয়া আমানত, এটার উল্টাটা হওয়া আমানতের খেয়ানত। সব যথাযথভাবে হওয়া আমানত। এই দেশে একজন যোগ্য প্রেসিডেন্ট হওয়া এটাই দেশের জন্য আমানত, অযোগ্য কেউ বসা এটা খেয়ানত। এই দেশে যারা আল্লাহকে ভয় করে রাষ্ট্র পরিচালনায় তাদেরকে বসানো আমানত, যাদের মধ্যে জুলুম আর নির্যাতনের চিন্তা চেতনা আছে তাদেরকে বসানো খেয়ানত। আসলে ঠিক, এটা রেডিমেড ঠিক না, কিন্তু মাহফিলে রেডিমেড ঠিক হয়, এটা আসলে ঠিক, মানে মাহফিলে হুদায়ও ঠিক কয় অনেকে, কিন্তু এটা আসলে ঠিক।
তাহলে যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় বসানো আমানত, অযোগ্যকে সেখানে বসানো খেয়ানত। সহিহ বুখারীর বর্ণনা, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, নবীজি সাহাবীদের সামনে কথা বলতেছে। ওই মুহূর্তে এক গ্রাম্য ব্যক্তি আইসা বলে, হুজুর কিয়ামত কবে? মানে নবী কথা বলতেছে, নবীর কথার মাঝে আইসা বলতেছে হুজুর কিয়ামত কবে? নবীজি কোনো জবাব দেয় না। একটু পরে নবীজি বললেন, ওই ব্যক্তি কোথায় যে আমারে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করছে? এই এই যে আমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইদা দুইয়াতিল আমানা ফান্তাজিরিস সাআ, যখন আমানত নষ্ট করা হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। সাহাবী জিজ্ঞাসা করলেন, কাইফা ইদাআতুহা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমানত কিভাবে নষ্ট করা হবে? নবীজি বললেন, ইদা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি, যখন অযোগ্য কোনো ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হবে, ফান্তাজিরিস সাআ, কিয়ামতের অপেক্ষা করবা। অযোগ্য ব্যক্তিকে দায়িত্ব দেওয়া এটাই খেয়ানত, আর তখনই কিয়ামতের অপেক্ষা করবা। খালি ঠিক ঠিক কইতেছেন, তাহলে ভবিষ্যতে কি চিন্তা করতে হবে? চিন্তা করতে হবে এক নাম্বার চিন্তা, আল্লাহ মরণের আগে কিয়ামতের আগে আমাদের এই দেশে যেন কোনো নারী শাসক না হয়, এটা এক নাম্বার চিন্তা করতে হবে। দুই নাম্বার বলতে হবে, আল্লাহ আমাদের দেশে একজন যোগ্য ন্যায়পরায়ণ আদর্শ শাসক আপনি তৈরি করে দেন, যে শাসকের মৌলিক কাজ হবে চারটা আর মৌলিক বৈশিষ্ট্য হবে দশটা। মৌলিক কাজ হবে চারটা, মৌলিক বৈশিষ্ট্য হবে কয়টা? এই ওয়াজ আমি করছি ওই কোথায় জানি ওইদিকে, অতএব আজকে আর এটা হবে না, এটা কিন্তু করছি আপনাদের আড়াই হাজার। এই ওই যে মুফতি আমির হামজা সাহেব যেদিন আসলো তো ওখানে, হ্যাঁ ওখানে এই ওয়াজ করছি তো ওখানে যে রাষ্ট্রনায়কের কাজ কয়টা আর বৈশিষ্ট্য কয়টা ওখানে আলোচনা হয়েছে। তো যাই হোক, আমরা বলছিলাম কি, যোগ্য ব্যক্তিকে অযোগ্য জায়গায়, অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার জায়গায় যদি বসায় দেওয়া হয়, যোগ্যতার আসনে যদি অযোগ্য কাউকে বসায় দেওয়া হয়, কিয়ামতের অপেক্ষা করবে। এই জন্য আমাদের বাংলাদেশটা নিয়ে আমরা যেন সুন্দর চিন্তা করতে, পুরুষ চিন্তা করা, পুরুষ শাসিত চিন্তা করা, বলেন ইনশাআল্লাহ। এই গেল ছয়, আপনার এই আয়াতে পাঁচ এবং ছয় নম্বর বৈশিষ্ট্য। পাঁচ হলো আমানত রক্ষা করা, ছয় নম্বর ওয়াদা পুরা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের বিশেষ তিনটি আলামত হলো ইজা হাদ্দাসা কাযাবা। মুনাফিকের অনেকগুলো আলামত আছে, তো এই হাদিসে বলছে তিনটা। সে কথা বললে মিথ্যা কথা বলে, ওয়াইদা ওয়াদা আখলাফা, সে ওয়াদা করলে খেলাফ করে, ওয়াইদা তুবিনা খানা, তার কাছে আমানত রাখলে খেয়ানত করে।
কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে খেলাফ করে, আর আমানত রাখলে খেয়ানত করে। অন্য হাদিসে আরেকটা আসছে, ওয়াইদা খাসামা ফাজার, মুনাফিক যদি কারোর সাথে ঝগড়া করে অশ্লীল কথা বলে মুখ দিয়ে, মানে দুইজন ঝগড়া হইতেই পারে, খালি অশ্লীল কথা বলে, খালি অশ্লীল কথা বলে, এটা মুনাফিকের আলামত। আল্লাহ আমাদের সকলকে আমানত এবং ওয়াদা রক্ষা করা, পুরা করার তৌফিক দান করেন। এই আয়াতের সফল মুমিনের সাত নম্বর বৈশিষ্ট্য, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের নামাজের প্রতি যত্নবান। নামাজের প্রতি যত্নবান কেমন? এশার নামাজ পড়ে বাসায় গেছে, অ্যালার্ম দিছে ঘড়িতে। আপনাদের এদিকে ফজরের জামাত কয়টা? আমি যেখানে আছি ওখানে চারটা চল্লিশে এক মসজিদে, আরেক মসজিদে চারটা পঁয়তাল্লিশে, এদিকে পঁয়তাল্লিশ, আচ্ছা পঁয়তাল্লিশে বা চল্লিশে ধরে নেই। তো উনি অ্যালার্ম দিছে চারটা তিরিশে বা পঁচিশে বা বিশে, চারটা বিশে অ্যালার্ম দিছে ঘড়িতে, মোবাইলে অ্যালার্ম দিছে চারটা বিশে। স্ত্রীকে বলে রাখছে, শোনো এই ফজরের সময় কিন্তু আমার জাগায় দিও উঠতে না পারলে। মাইকের দিকে কানটা খাড়া রাখে যে সুন্দরভাবে যেন আওয়াজটা আসে। এই ব্যক্তি মাইকের টেনশন করে আমি যেন ফজরের আজান শুনি। এই ব্যক্তি স্ত্রীর অপেক্ষা করে আমার বিবি যেন আমারে জাগায় দেয়। এই ব্যক্তি ছেলের বইলা রাখে, বাবা তুই যদি আগে উঠস আমার একটু উঠায় দিস। মেয়েরে বলে রাখে, মা তুমি উঠলে আমার একটু জাগায় দিও। মোবাইলে অ্যালার্ম দিছে, ঘড়িতে অ্যালার্ম দিছে, কেন? আমার ফজর যেন কাজা না হয়। এ হলো নামাজের প্রতি যত্ন। এটা কি নামাজের যত্ন? আমার নামাজটা যেন কাজা না হয়, যত্নবান, নামাজের প্রতি যত্নবান। ভাই ভাই তাড়াতাড়ি কাজ করেন। আরে কি হয়েছে এমন করেন কেন? পাঁচটা পনেরোতে আসরের জামাত, তো কি হয়েছে? জামাত পড়তে হবে। এই জন্য আমার কাজটা এমন ভাবে করতে হবে যেন আমি এই সময়ের মধ্যে মসজিদে গিয়ে অজু করে আসরের নামাজ জামাতে পড়তে পারি। তাই আপনি যা করবেন তাড়াতাড়ি করেন। এটাকে বলা হয় নামাজের প্রতি যত্ন। সে খুব যত্নবান। ভাই একটু তাড়াতাড়ি কাজ করেন তো। আরে কি হয়েছে এমন করেন কেন? ভাই এশার নামাজের জামাত আটটা পঁয়তাল্লিশে, আমি জামাতে নামাজ পড়তে হবে। আটটা তিরিশে আমার নামাজ পড়তে হবে। আপনি করেন আটটা পনেরোর মধ্যে কাজ শেষ করেন। কেন পনেরো কেন? জামাত না তিরিশে? বলবেন পনেরো এই কারণে, পনেরোতে কাজ শেষ করে আমি মসজিদে যাইতে যাইতে পঁচিশ বাজবে, পঁচিশ বাজার পর অজু করতে করতে দুই চার মিনিট লেগে যেতে পারে, যেন অজুটা করে গিয়ে সুন্দরভাবে জামাতটা পাই। জামাতের প্রতি, নামাজের প্রতি যত্ন। তো মুমিনের আরেকটা বৈশিষ্ট্য, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, তারা নামাজের প্রতি যত্নবান হয়। হব তো ইনশাআল্লাহ। তাহলে আগের এগারোটা সূরা মুমিনুন থেকে জানলাম সাতটা, এগারো আর সাথে কত? আঠারো। এবার আরেকটা জানি চলেন, সূরা নূর একান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহ ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না।
মুমিনদেরকে যখন আল্লাহ এবং তার রাসূলের দিকে আহ্বান করা হয়, মুমিন তুমি কোন বিপদের মধ্যে পড়ছো, আসো কোরআন হাদিস দিয়ে তোমাকে সমাধান দিয়ে দেই। দশজন মুমিন বিপদে পড়ছেন, এলাকার যুবকরা একটা পেরেশানির মধ্যে পড়ছেন, ইমাম সাহেব ডাকলেন, আসেন কোরআন হাদিস দিয়ে আপনাদের মাঝে সমাধান করে দেই। দুইজন ভয়ঙ্কর একটা ঝামেলার মধ্যে পড়ছে, ইমাম সাহেব বললেন আসেন কোরআন হাদিস দিয়ে আপনাদেরকে ফয়সালা করে দেই। দুইজনের সমস্যা, তিনজনের সমস্যা, এলাকার সমস্যা, ইমাম সাহেব বললেন আসেন না কোরআন হাদিস দিয়ে সমাধান করে দেই। তখন মুমিনরা বলে সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম মেনে নিলাম। সুবহানাল্লাহ। মুমিনদেরকে যখন কোরআন আর হাদিসের দিকে ডাকা হয়, ভাই আসেন কোরআন হাদিস দিয়ে আপনার এই সমস্যার সমাধানটা করে দেই, তখন করার পরে মুমিনের জবাব হবে শুনলাম মেনে নিলাম, যেহেতু আমার আল্লাহ বলছে, আমার নবী বলছে, সামি'না ওয়া আতা'না, শুনলাম মানলাম। বলেন তো ভাই, মুমিনরা আল্লাহর কথায় আর নবীর কথায় কি বলবে? বলেন শুনলাম মানলাম, শুনলাম মানলাম। মনে থাকবেন ইনশাআল্লাহ। সুদ খাওয়া হারাম, কার কথা বলেন? শুনলাম, বলেন সবাই শুনলাম, হ্যাঁ মানলাম না। হ্যাঁ, সুদ যে হারাম এই জায়গার কে না জানেন বলেন? সবাই জানে সুদ হারাম। এই এলাকার আমার মনে হয় যে আপনার পঁচানব্বই জনই জানে সুদ হারাম, শুধু বাচ্চাদেরকে পাঁচ পার্সেন্ট রাখলাম, বাচ্চারা যারা বুঝে না, আর সবাই জানে সুদ হারাম, এরপরেও খায়নি। তাহলে শুনলাম তো কি হলো? শুনলামও মানলাম, এটা হতে হবে আমাদের। আল্লাহ আমাদেরকে আনুগত্যশীল মুমিন হওয়ার তৌফিক দান করেন। বিশ নম্বর সর্বশেষ কথা, বৈশিষ্ট্য, সূরা নূরের বাষট্টি নম্বর আয়াত, আঠারো বারার আঠারো নম্বর পৃষ্ঠার একদম শুরু আয়াতটা আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইযা কানু মাআহু আলা আমরিন জামি'িন লাম ইয়াযহাবু হাত্তা ইস্তাযিনু। যারা আল্লাহ আর তার রাসূলকে বিশ্বাস করে, প্রকৃত মুমিন যারা আল্লাহ আর তার রাসূলকে বিশ্বাস করে, তারা যখন নবীর সাথে সম্মিলিত কোনো কাজে অংশগ্রহণ করে, কি বলে দেখেন, তারা যখন নবীর সাথে সম্মিলিত কোনো কাজে অংশগ্রহণ করে, তখন নবীর অনুমতি ছাড়া তারা কোথাও যায় না। লাম ইয়াযহাবু, তারা যায় না, হাত্তা ইস্তাযিনু, নবীর অনুমতি ছাড়া। তো এই যুগে কি করব?
আমিরের আনুগত্যে আমরা একটা দল হয়েছি, আমিরের আনুগত্যে এক জায়গায় আমরা গিয়েছি। কথার কথা, তাবলিগে গেছেন আপনারা, আমির সাহেব আছে একজন। এখন এই আমির সাহেবের আনুগত্য করা, সেখান থেকে আপনি কোথাও যেতে হলে আমির সাহেবের অনুমতি নিয়ে যাবেন। কার অনুমতি নিতে হবে? আমির সাহেবের অনুমতি নিতে হবে। মসজিদে গেছেন তিন দিনের জামাতে, না আপনার মন চাইছে একটু ঘুরবেন আসরের পরে, কোথায়? সামনে একটু যেয়ে আবার চলে আসবো, আমি একটু কাজ আছে। আমির সাহেবকে আপনার বলতে হবে, না বলে আপনি যাবেন না। বাকি এই আয়াতে উদ্দেশ্য জিহাদের ময়দান। বলেন কিসের ময়দান? জিহাদের ময়দানরা মুজাহিদরা যখন আমির সাহেবের সাথে থাকবে, অর্থাৎ মুজাহিদদের যিনি প্রধান তার সাথে যখন থাকবে, মুজাহিদদের কেউ জিহাদের ময়দান থেকে আমিরের অনুমতি ছাড়া কোথাও যাবে না। খন্দকের যুদ্ধ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা নবীর সাথে আছে, সেই যুদ্ধে সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ বলেন, আপনার সাহাবীরা তো এমন, তারা যখন সম্মিলিত কোনো কাজে থাকে, এর মানে খন্দকের যুদ্ধে গর্ত খনন করা সম্মিলিতভাবে একটা কাজ, তারা কোথাও যায় না আপনার অনুমতি ছাড়া। মুনাফিকরা কি করছে? পলাইছে, আল্লাহ চিহ্নিত করে দিছে ওইগুলা মুনাফিক। আর যারা সম্মিলিত কাজে আপনার সাথে শরিক আছে, এরা হলো খাঁটি মুমিন। এরা কি খাঁটি মুমিন? এই জন্য মুমিন মুনাফিক চিনা যায় জেহাদের ময়দানে গেল। ওলামা একরাম জিহাদের জন্য ডাক দিলে রাজি আছেননি? এটা তো ইনশাল্লাহ বলছেন, কিন্তু যাওয়ার দিন যদি না যান ঝামেলা। এই জন্য ফিলিস্তিনের জন্য তো আমাদের বর্তমানে চারটা করণীয়, এই চারটার মধ্যে একটা হলো ইদাদ, জিহাদের প্রস্তুতি নেওয়া। কখনো সুযোগ পেলে তাদের পক্ষ হয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য মুসলমান হিসাবে সর্বাত্মক চেষ্টা করতে হবে, এটা আমাদের একটা করণীয়। তো বুঝতে পারলাম বিশ নাম্বার বৈশিষ্ট্য, জিহাদের ময়দানে মুসলমান মুজাহিদরা যখন থাকবে আমির সাহেবের অনুমতি ছাড়া তারা জিহাদের ময়দান থেকে কোথাও যাবে না। আমি বিশটি বৈশিষ্ট্য আপনাদের সামনে বললাম, সবাই মন দিয়ে আবার শোনেন। শেষের দিকে যারা আসছেন আপনারাও মন দিয়ে শোনেন। আমি এক থেকে বিশ পর্যন্ত বলে ফেলি, মন দিয়ে শোনেন। এক নাম্বার, আল্লাহ এবং তার রসুলকে সন্দেহ ছাড়া বিশ্বাস করে। দুই নাম্বার, জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, লড়াই করে। তিন নাম্বার, আল্লাহর জিকির করা হলে তাদের অন্তর প্রকম্পিত হয়। চার নাম্বার, আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করা হলে তাদের ঈমান বেড়ে যায়। পাঁচ নাম্বার, তারা আল্লাহর উপর ভরসা করে। ছয় নাম্বার, তারা নামাজ কায়েম করে। নামাজ কায়েম কাকে বলে এটা বলছি আমি। সাত নাম্বার, আমার দেয়া রিজিক থেকে আমার যে খাত আছে সদকা বা বিভিন্ন জায়গায় তারা দান করে। আট নাম্বার সূরা তাওবার একাত্তর নম্বর আয়াতে আসছে, মুমিন মুমিনের সহযোগী। নয় নাম্বার, মুমিন নেক কাজের আদেশ করে। দশ নাম্বার, অসৎ কাজ থেকে নিষেধ করে। এগারো নাম্বার, আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে। এরপর সূরা মুমিনুনের এক থেকে নয় নম্বর আয়াতে, সেখান থেকে আমরা যাই। বারো নাম্বার, যারা একাগ্র চিত্তে নামাজ আদায় করে। তেরো নাম্বার, যারা অনর্থক কথা কাজ এড়িয়ে চলে। চোদ্দ নাম্বার, যারা যাকাত আদায় করে। পনেরো নাম্বার, যারা লজ্জাস্থান হেফাজত করে। ষোলো নাম্বার, যারা আমানত রক্ষা করে। সতেরো নাম্বার, যারা ওয়াদা রক্ষা করে। আঠারো নাম্বার, যারা নামাজের প্রতি যত্নবান। যত্ন কাকে বলে? যত গুরুত্ব দেওয়া যায়, এটা বলেছিলাম। উনিশ নাম্বার, সূরা নূরের একান্ন নম্বর আয়াত থেকে আমরা জেনেছিলাম, মুমিনরা কোরআন হাদিসের কোনো ফায়সালা শুনলে বলে শুনলাম মানলাম। বিশ নাম্বার, মুমিনরা জিহাদের ময়দানে থাকলে আমির সাহেবের অনুমতি ছাড়া তারা কোথাও যাবে না। এই বিশটি বৈশিষ্ট্য আমরা মুমিনদের সম্পর্কে জানলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যেও যেন অর্জন করে এই বৈশিষ্ট্যে বৈশিষ্ট্য মণ্ডিত হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।